পূর্ব মেদিনীপুর জেলার কাথি লোকসভা কেন্দ্রের রামনগর বিধানসভা কেন্দ্রের আজ শনিবার আন্তর্জাতিক সমুদ্র উপকূল স্বচ্ছতা দিবস উপলক্ষে স্বচ্ছ সাগর সুরক্ষিত সাগর কর্মসূচি অনুষ্ঠিত হল উক্ত কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাথি লোকসভা কেন্দ্রের সাংসদ সৌমেন্দু অধিকারী রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের কার্যকর্তা গৌরাঙ্গ খাড়া দীঘা শারদা রামকৃষ্ণ মিশনের অধ্যক্ষ স্বামী নিত্য জী মহারাজ মন্দারমণি পরমানন্দ আশ্রমের স্বামী ঈশ্বরানন্দ মহারাজ বিদ্যা ভারতের ক্ষেত্র সংগঠন মন্ত্রী দেবাংশু পোতে ভারতীয় মজদুর সংঘের জেলা সহ সভাপতি রামচন্দ্র দাস জেলা পর্যাবরণের সংযোজক তপন কুমার ভুইয়া ছাত্র হাই স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ দাস অঞ্চলের প্রধান সবিতা খাটুয়া উপপ্রধান রবিশঙ্কর দাস প্রমুখ পাশে বসে আছি আমাদের এই বঙ্গ সাগর আমাদের এই শীতল বাতাস দিয়ে এই জায়গাটাকে মনোরম করে রেখেছে আমাদের মঞ্চ উপবিষ্ঠ মহারাজ দীঘা রামকৃষ্ণ মিশনের যিনি আছেন তাকে আমি আমার সব প্রধান নিবেদন করি আমাদের রামবাবু আছেন রামদাস মহাশয় আমাদের এই তালগাছাই দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান মহাশয়া আছেন আমাদের মঞ্চ উপবিষ্ঠ অন্যান্য নেতৃত্ববৃন্দ সন্মানীয় অতিথিগঞ্জ তারা রয়েছেন অভিভাবক অভিভাবিকা বৃন্দ তাদের সকলকেও আমার প্রণাম জানাই আর এখানে উপস্থিত আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ছোটো ছোটো মেয়েরা যারা আছে তাদের সকলকে আমার অন্তরের ভালোবাসা নিবেদন করি তাদের উজ্জ্বল ভবিষ্যৎ আমি প্রার্থনা করি কামনা করি আজকের এই দিন সারা বছরের মধ্যে এমন একটি তাৎপর্যপূর্ণ দিন যেদিন সাগরের স্বচ্ছতা আন্তর্জাতিক উপকূল স্বচ্ছতা দিবস হিসেবে পালিত হয়ে আসছে এটি সেপ্টেম্বর মাসের প্রতিবারে তৃতীয় শনিবারের পরে আমি এটা আমন্ত্রিত হওয়ার পর জানতে পেরেছি এটা আমার নিশ্চিতভাবে অনেক আগে জানা উচিত ছিল কিন্তু জানা তো কোনো শেষ নেই আমরা সকলেই জানি দু সালে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি ভারতবর্ষের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নেওয়ার পর থেকেই সারা দেশ জুড়ে স্বচ্ছতা অভিযান একটা বিপ্লবের জায়গায় গিয়ে পৌঁছেছে এইভাবে দেশে স্বচ্ছতা অভিযান করা যায় এইভাবে পরিবেশকে ভালো রাখার ব্যবস্থা করা যায় এইভাবে বাড়ি বাড়িতে শৌচালয় নির্মাণ তা এর আগে কেউ কখনো ভাবেন এগারো কোটির বেশি ভারতবাসীর বাড়িতে পরিবারে শৌচালয় নির্মিত হয়েছে এবং স্বচ্ছতা অভিযান একটা এমন গতি পেয়েছে যা সারা বিশ্বের কাছে অনুকরণ কিন্তু এই স্বচ্ছতার সঙ্গে যে আরেকটা অত্যন্ত গুরুত্ব দেওয়া যেটা চোখের সামনে পড়ে কিন্তু আমরা সহজেই পরিষ্কার করে তুলতে পারি কিন্তু যা আমাদের চোখের বাইরে এটা একটা কঠিন কাজ এবং সে কাজটা আরো কঠিন হয়ে ওঠে কেন যে আজকে আলোচনা বা যে দিবস করা সারা পৃথিবীতেই কল কারখানা সমস্ত কিছু থেকে যা বর্জ্য আবর্জনা সমস্ত গিয়ে কিন্তু ওই ছবিটি মায়ের কাছে আমরা বিলীন করে দিয়েছি সমস্ত গিয়ে ওই সাগরে নিক্ষেপ করা হচ্ছে অথচ এই সাগর সারা বিশ্বের এই পৃথিবীর দুই তৃতীয়াংশ অংশ দখল করে আছে এবং সারা পৃথিবীতে যা অক্সিজেনের যে চাহিদা সাগরের যে প্ল্যান্টার সাগরের যে উদ্ভিদ তারা সর্ববৃহৎ যোগান এই অক্সিজেনের দেয় এবং এই প্ল্যান্টনগুলি যখন মারা যায় তারা যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড নিজেদের মধ্যে নিয়ে তাকে তার মানে সমাধি দেয় তা না হলে এই পৃথিবী কিন্তু বাসযোগ্য থাকতো না অথচ আমরা না বুঝে তাকেই সবথেকে বেশি করে আমরা আবর্জনা ফেলে এবং নানাভাবে দূষিত করার একটা ব্যবস্থা করছি মানব সভ্যতা অনেক এগিয়ে গেছে চাঁদে মানুষ গেছে বহু বছর আগে মঙ্গলে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে দু হাজার চৌত্রিশ সাল সম্ভবত প্রথম মানব বা মানবী বলা ভালো কারণ আমাদের এই পৃথিবীরই এক কন্যা কন্যা সন্তান সে মঙ্গল হয়ে সম্ভবত যাবে দু সালে কিন্তু আমরা আজ সাগরের এই বিশাল বিপুল সাগরে মাত্র পাঁচ পার্সেন্ট সম্পর্কে আমরা জানতে পেরেছি বাকি পঁচানব্বই আমাদের কাছে এখনো অধরা আছে এত কিছু জানার পরে টেকনোলজি আজকে এত এগিয়ে যাওয়ার পরে ভালো আরো সুন্দর থাকতে পারি আরো সুন্দর বাসুযোগ্য করে রাখতে পারি এটুকুই বলে সকলকে আমার ধন্যবাদ শ্রদ্ধা কৃতজ্ঞতা জানিয়ে এখানকার আয়োজন উদ্যোক্তা যাদের জন্য এত ভালো একটি অনুষ্ঠান এখানে আয়োজিত হতে পারল সকলকে আমার কৃতজ্ঞতা জানিয়ে ছোটদেরকে আমার আরও একবার ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি